তো এখন 8:30 মতো বাজে, আর আমার জাস্ট কাজই শেষ হলো। তো আর মা নিচে রুটি করছে, মাও আসছে। তো কেন আসছে সে কারণটা বলি। আমরা আজকে গাছ প্রস্তুতির সেকেন্ড পর্ব শুরু করব। ছাদে অনেক কটাই গাছ লাগিয়েছি, তোমরা দেখেছো। তো কিছু কিছু আমি আজকে টবগুলো কিনে এনেছি। সকালে গিয়েছিলাম পুলিশ লাইনের দিকে, তো এই টবগুলো কিনে এনেছি। এই টবগুলো, এর মধ্যে অনেক কটাই টব আছে, ছোট থেকে শুরু করে। এগুলো জাস্ট হ্যাঙ্গিংয়ের জন্য এনেছি। এই 30 টাকা করে দাম নিয়েছে, 30 টাকা করে দাম নিয়েছে। আর এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, 50 টাকা করে দাম নিয়েছে। আর এটা হচ্ছে পুরো একদম বড়, যেটা 50 টাকা দাম নিয়েছে। তো এগুলো সবই ইনডোরের জন্য ইউজ করব। এর আগেও এরকম টব এনেছিলাম, তো মাঝে পাওয়া যাচ্ছিল না, তো খুঁজছিলাম এরকম টব পাওয়া যায় কিনা। তো অন্য জায়গায় খোঁজ করেছিলাম, সেখানে একটু দামটা বেশি বলছে। এই পুলিশ লাইনের যে ধারে যেগুলো বসে, যে লোকটা বসে, ও দামটা ঠিকঠাক নেই। চলো এবার মাটি ভরতে শুরু করব, সব কিছুই তোমরা দেখতে পাবে, দেখাবো। মা রুটিটা করে আসুক, তারপরে শুরু করবো। আজকে বিশাল প্রচণ্ড গরম পড়েছে, ওপরে ছাদের ঘরে চলে এসেছি আমি। এই ঘরটাও তোমাদের একদিন দেখাবো পুরো, এখনও রেডি হয়নি কোনো ঘর আসলে দেখানোর মতো। জাস্ট আমরা খুব কম দিনই হলো উল্লাসে শিফট করেছি। তো চলো মা আসুক, তারপরে দেখাবো আমাদের গাছের পর্ব। টবগুলোতে একটা ইনডোর গাছ আছে, আমি এনেছি পুলিশ লাইনের ওখান থেকে, এটা লাগাবো। আর হচ্ছে কিছু রঙ্গন আছে, ছোট রঙ্গন, এ দুটো হলো টবে লাগিয়ে ওই তোমার ছাদেই রাখবো। আর তার সাথে ওই যখন গাছ কিনতে গিয়েছিলাম, সাথে এই তিনটে টবও কিনেছিলাম। এই তিনটে, এটাও ইনডোরে, সব কটা ইনডোরেই আজকে কিনেছি। আজকে সব ইনডোরের জন্যই মাটি ভরবো একসাথে।
কোয়ালিটি ভালো।
মা বলছে এই টবগুলোর কোয়ালিটি ভালো। এই টবগুলো আসলে অন্য জায়গা থেকে কিনেছি, অনেকটা দূর থেকে, অনেক দূর যেতে হয়েছিল আমাদের। সেই নার্সারিতে বলেছিলাম না, সাত সমুদ্র পেরিয়ে নার্সারিতে গিয়েছিলাম, তো ওই সাত সমুদ্র পেরিয়ে নার্সারিতে গিয়ে এই টবগুলো কিনেছি। কিন্তু দাম একটু বেশি নিয়েছিল, কিন্তু কোয়ালিটিটা খুব ভালো। আর সেখানে এটা পুলিশ লাইন থেকেই নিয়েছি, একই সাইজের যত সম্ভব না, এটা বেশি বড়, কিন্তু দামটা অনেকটা কম। কিন্তু ওই বলে না যে কোয়ালিটিটা বেটার, কোয়ালিটি ম্যাটার ফার্স্ট। দেখা যাক কোনটা টেকে বেশি। আর এই দুটো, এটা হচ্ছে পার্পেল হার্ট। পার্পেল হার্ট হচ্ছে সারা উল্লাসে পাওয়া যায়। এই গাছটা তোমরা সারা উল্লাসে দেখতে পাবে, যেখানে সেখানে হয়েছে। যেটা আমি অন্য সময় খুঁজে খুঁজে অন্য হয়ে গিয়েছি, বা নার্সারিতে 150 টাকা করে বলেছে এরকম পার্পেল হার্ট। তো পার্পেল হার্টের একটা ফুলদানি বানিয়েছিলাম, সেটা জলে দিয়ে দেখছি একটু পচে পচে যাচ্ছে, তো ওটা ভাবছি আমি মাটি দেবো, মাটি দিয়ে ঘরের মধ্যে রেখে দেবো রান্নাঘরটার ওদিকটায়। আর এই গ্লাসটাও তোমার হচ্ছে মাটি দেবো, এই গ্লাসটাতে মাটি দিয়ে অন্য গাছ রাখবো। মানি প্ল্যান্টটাও রাখতে পারি। মানি প্ল্যান্ট মাটিতে দিলে আসলে গাছগুলো খুব ভালো বাড়ে, তার জন্যে মানে হয়তো গাছে মানে মাটিতে দেবো গাছটা। আর এই গাছটা তোমরা দেখছো যে হচ্ছে কামরাঙা গাছ, কামরাঙা গাছটা হচ্ছে এই বালতিটায় দেবো, এটা ছাদে।
এটা মিষ্টি কামরাঙা গাছ। আর দাঁড়াও দেখাচ্ছি কি গাছ করবো। আর এই তোমার বিদেশি নয়নতারা ভিনকাগুলোকে আমি রিপোর্ট করবো ভাবছি, কারণ এটা বৃষ্টির জল পেয়ে কেমন ঝিমিয়ে গেছে। এই যেমন এটা বৃষ্টির জল পেয়েছে আর এরকম অবস্থা হয়ে গেছে। তোমাদের কাছে যাদের কাছে এরকম বিদেশি নয়নতারা গাছ আছে, তারা বৃষ্টির জল থেকে বাঁচিয়ে রাখবে। ওটাকে কোনো ব্যালকনিতে দেবে, যেখানে ডাইরেক্ট বৃষ্টির জল পায় না, অল্প ছাট পায়, ছাট আছে সেই জায়গায় তোমরা দিতে পারো। তো আমরা সেটাই ব্যবস্থা করব তার জন্যই। আর এইগুলোই হচ্ছে তোমার এই 30 টাকার টবগুলোই দেবো, বা নর্মাল টবে বসিয়ে রাখবো, ঝুলিয়ে রাখবো। এই ভিনকাগুলোকে সবকটা রিপোর্ট করবো। এখানে মোটামুটি 5টা কালারের ভিনকা আছে, একটা খুব রেয়ার কালারের ভিনকা আছে, ব্ল্যাক বা চকলেট কালারের। দাঁড়াও আর দেখাচ্ছি কী করবো। তো আর সময় নষ্ট না করে 8:45 বেজে গেছে, তো আমরা গাছ লাগানো শুরু করে দিচ্ছি। আমি এখানে ক্যামেরাটা স্ট্যান্ড করে রাখছি, মোবাইল ক্যামেরাটা, তোমরা দেখতে থাকো। আমরা লাগাতে শুরু করি গাছপালা। আসলে এটা সেকেন্ড পর্ব চলছে, ফার্স্ট পর্বতে অনেক গাছ লাগিয়েছিলাম, সেকেন্ড পর্বতেও মোটামুটি ভালোই গাছ লাগাবো আজকে। দেখতে থাকো তোমরা। ভালো দেখা যাচ্ছে। এটাকে একটাই।
58 জন দেখেছে ওই, ওটাও অনেকটা।
ওটাও অনেকটা পাওয়া।
হুম, অনেকটা বড়।
টোটাল দেখেছে চ্যানেলটা 500 জন।
হ্যাঁ।
আমরা খারাপ কন্টেন্ট দিই না, না
হুম। খারাপ হয়নি, আরো ভালো হবে।
আরো ভালো হবে। দেখছে ছেলেটাই খেটে মরছে, মাটা বসে আছে। আচ্ছা, এই ছোটগুলো এর মধ্যে দিলে হয় না?
এটা হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ ভালো হয় কিন্তু। হ্যাঁ বেশ সুন্দর ফুল ফুটেছে, দেখো সুন্দর হবে। রং তুমি বার করবে না?
রংটা
রং আজকে হবে না,
স্টার্ট করা হোক, ব্যবস্থাটা নিয়ে নাও।
করে নাও তাহলে, করে নাও, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
এটাকে সোজা বসানো হচ্ছে না, কেন বসবে না? ওটা কিন্তু বড় টবে দেওয়া হয়ে গিয়েছে, ওটাকে একটা ছোটো টবে দেবো।
হ্যাঁ হ্যাঁ।